আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বের রেসিপি হলো রোস্ট রান্না। সকলেই প্রশংসা করতে বাধ্য। যারা নতুন রাঁধুনিরা আছেন একবার দেখলেই একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা রোস্টের সোনালি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটি আমরা দোকান থেকেই পিস পিস করে কাটিয়ে নিয়েছি। এখন পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এর মধ্যে যেন ব্লাড না থাকে। চিকেনটি ধুয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব আদা এবং রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা দিয়ে দিব ফুড কালার। অল্প পরিমাণ ফুড কালার দিয়ে দেওয়ার পর চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নেওয়ার পর আমরা রেস্টে রেখে দেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিক কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চিকেনটি আমরা এখন ভেজে নেব। লো ফ্লেমে রেখে হালকাভাবে ভেজে নিতে হবে, একদম কড়াকড়ি করে ভাজবো না। চিকেনটি দুই পাশ হালকাভাবে ভেজে নিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। রোস্টগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা অবশিষ্ট থাকা রোস্ট সেমভাবে ভেজে নেব। এইদিকে নিয়েছি টক দই, বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম পেস্ট করে নিয়েছি। এখন আমরা দিয়ে দিব রোস্ট মশলা। রাঁধুনি রেডিমিক্সড মশলা দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব হোমমেড মিক্সড মশলা। চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিব একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। গরম মশলাগুলো অ্যাড করে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন এর কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এখন আমরা মিক্সড করে রাখা মশলাটি অ্যাড করে নেব। মশলাটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নেব।
মশলাটি যেন না পুড়ে যায় সেজন্য দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর চিকেনগুলো অ্যাড করে নেব। মশলাটি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। কড়ার মধ্যে রোস্ট একটু বেশি হয়ে গিয়েছে, কি আর করার, নাড়াচাড়া করে নিচ্ছি। রোস্টগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিব টমেটো সস। পরিমাণ অনুযায়ী টমেটো সস দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব লিকুইড দুধ। এক কাপ দুধ দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মিল্ক পাউডার। এখানে আমরা ফ্রেশ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। মশলার সঙ্গে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। আমাদের রোস্ট প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এমন তেল উঠে আসবে তখন অ্যাড করে দিতে হবে চিনি। এক টেবিল চা চামচ চিনি আমরা অ্যাড করে নিয়েছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন চারপাশে আবারও তেল উঠে আসবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রাজকীয় স্বাদে রোস্ট রান্না রেসিপি। মজাদার এই রোস্ট রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।